আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালের সিলোস্টা হান্ড্রেড ট্যাবলেটটি বিষয়ে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সিলোস্টা হান্ড্রেড ট্যাবলেট মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। এর প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা পার পিস, যা এক পাতা ওষুধের দাম পড়ছে একশো বিশ টাকা। কোন কোন নির্দেশনায় ওষুধটি ব্যবহার করে থাকে সে ব্যাপারে এখন আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। সিলোস্টা বিরতিহীন ক্লডিকেশন লক্ষণগুলি হ্রাস করার জন্য নির্দেশিত, যা হাঁটার দূরত্ব বৃদ্ধি দ্বারা নির্দেশিত হয়। বিরতিহীন ক্লডিকেশন, যা ভাস্কুলার ক্লডিকেশন নামে পরিচিত, এটি লক্ষণ যা হালকা পরিশ্রমের সময় বেশি পেশি ব্যথা এবং ব্যথার খিঁচুনি, অসাড়তা বা ক্লান্তি অনুভূতি ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা ও সেবন বিধি এ ব্যাপারে এখন আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। সিলোস্টা হান্ড্রেড ট্যাবলেটটি সকালে নাস্তা এবং রাতে খাবারের কমপক্ষে আধ ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে গ্রহণ করা উচিত। এই ক্ষেত্রে fluconazole, ketoconazole, itraconazole, erythromycin, clarithromycin, fluoxetine, fluoxetine, nefazodone ও সার্ট্রালিন এবং ডিলটিয়াজেম একসাথে ব্যবহারের সময় পঞ্চাশ মিলিগ্রাম বিডের মাত্রা বিবেচনা করা উচিত। শিশুদের ক্ষেত্রে সিলোস্টা ব্যবহার করা এখনো অনুমোদিত হয়নি। বন্ধুরা, যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন নোটিফিকেশন বার দিয়ে রাখতে পারেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এখন আমরা গর্ভাবস্থা স্তনদানকালে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত কোনো গবেষণা নেই। পরীক্ষামূলক প্রাণীদের মধ্যে সিলোস্টা হান্ড্রেড দুধে স্থানিত হওয়ার খবর পাওয়া গেছে। স্তনপান করানো শিশুদের উপর সম্ভাব্য ঝুঁকির কারণে স্তনপান বন্ধ করা অথবা সিলোস্টা হান্ড্রেড বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্ধুরা, প্রতিটা ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।